জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। আপনারা যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, দূরে কিংবা কাছে, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে আইছি। বিষয়টা হচ্ছে মানুষের ভয় ভিত্তি নানান রকম জিনিস পায়, দোষ দোষী, ব্যথা, চোট লাগা ব্যথা, নানান রকম জিনিস এই মন্ত্রের দ্বারাই কাজ করা যায়। এই মন্ত্র মুখস্থ হলেই কাজ হবে, এর কোনো জপ সিদ্ধি নেই, আলাদা স্বয়ংসিদ্ধ মন্ত্র। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাঁচজন মানুষের মাঝে চ্যানেলটাকে শেয়ার করবেন। আমার চ্যানেল যত আগে বাড়বে তত নিত্য নতুন ভিডিও, শক্তিশালী ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। যাই হোক, মন্ত্রের দিকে যাওয়া যাক। মন্ত্রটা স্ক্রিনে লিখে দিলাম, দেখে নেবেন। মন্ত্রটা একবার পড়ে দিচ্ছি। করাত করাত মহাকরাত, আসতে কাটে যেতে কাটে, কে কাটে রাম কাটে, লক্ষণ কাটে, ব্যথা কাটে, বিষ কাটে, ভূত কাটে, বাউ কাটে, বাতাস কাটে, গুণ কাটে, কাঠ কুটকে সাত সমুদ্র পার করে, কার দোহাই, রাম লক্ষণের দোহাই। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি তিনবার ঝাড়া দেবেন। আর ঝাড়া দেওয়ার সময় যে আম গাছের পাঁচটা পল্লব বা তিনটে পল্লব আছে কচি, আগে ওই পাতা দিয়ে ঝাড়বেন, মাথার থেকে নিচের দিকে টেনে আনবেন আর একবার করে মন্ত্র বলবেন আর ফু দেবেন। এইভাবে তিনবার কিংবা পাঁচবার ঝাড়া দিলে হয়ে যাবে। তারপরে এক এক গ্লাস জলে, যে কোনো জলের সঙ্গে একটা তুলসী পাতা দিয়ে এই মন্ত্রটা পড়ে তিনবার পড়ে ওই জলটা ওকে খাতে খেতে দেবেন, তিনবার খাবে। আর ওই তুলসী পাতাটাও চিবিয়ে খেয়ে নেবে। তাহলে ওর শরীরে যদি বাদ বাকি কিছু থাকে ওটাও কেটে যাবে, যেটাকে নিকাশ বলে। এক মন্ত্রে অনেক রকম কাজ করা যায়। আর যে কোনো খাঁটি সর্ষের তেল এই মন্ত্রে পড়ে যদি মস্কা ব্যথা থাকে, কারোর লাগে মস্কা বা চোট লাগা ব্যথা, এইগুলো ওই তেল পড়ে মালিশ করলে ওই কেটে যাবে। মন্ত্র আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিওর ভিডিওর জন্য সঙ্গে থাকুন।